সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
নাম নথিভুক্ত করেও সময় মতো বয়স্ক নাগরিকদের ভোট নেয়নি নির্বাচন কমিশন, অভিযোগ জনতার। বিএলও বা বুথ লেভেল অফিসার বয়স্ক নাগরিকদের নাম ভোট দেওয়ার জন্য নথিভুক্ত করলেও এরপর আর ভোট নিতে আসেননি। পরিবারের মানুষের জন্য ছুটোছুটি করলেও কাজ হয়নি। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রামকৃষ্ণনগরের গামারি জিপির বাসিন্দা 97 বছরের বয়স্কা কমলাবালা ভট্টাচার্যের সাথে এমন ঘটনা ঘটেছে। পরিবারের মানুষ আশ্বস্ত করেছেন ছিলেন বিপিএলের নাম নথিভুক্ত করে তখন পোস্টাল ব্যালট নিয়ে নিশ্চয়ই আসবে, কিন্তু ভোটের নির্ধারিত দিনেও আসেননি বিপিএলও। পরিবারের মানুষ তাদের ঘরের বয়সের বাইরে নৈর্য অসুস্থ মানুষের ভোট নেওয়ার জন্য চেষ্টা করলেও কাজ হয়নি। নির্বাচনের দিন কমলাবালা ভট্টাচার্য ছেলেরা এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে তার মায়ের ভোট নিয়ে কথা বলেছেন। এরা অনেক চেষ্টা করেছেন, কিন্তু বয়স্কা আর ভোট নেওয়া হয়নি। এলাকার অসংখ্য বয়স্ক নাগরিক যারা বুথে যেতে অসমর্থ, তাদের ভোট নেওয়া হয়নি। এছাড়া শারীরিকভাবে বিশেষ সক্ষম এদের ভোট গ্রহণ করা হয়নি বলে অভিযোগ উঠেছে। কেন্দ্রের সব প্রশ্নের উত্তর কে দেবে? নির্বাচন কমিশন এ বিষয়ে উদ্যোগ নিয়ে এখনও ভোট নেবে কি? আর কমিশন যখন বিএলও নিয়োগ করেছে এসব বিষয়ে কাজের জন্য, এরা কি সঠিক দায়িত্ব পালন করেছেন, না নাকি এদের ঊর্ধ্বতনের গাফিলতির জন্য এমন ঘটনা ঘটেছে? এমন প্রশ্ন সচেতন মহলের। দেখুন এই প্রতিবেদন।
আনুমানিক বয়স এখন 96 বছর 2 মাসের মতো চলছে, প্রায় 97।
97 রানিং। আচ্ছা, আপনার মা?
হ্যাঁ, আমার মা।
আচ্ছা, আচ্ছা।
মার নাম কমলাবালা ভট্টাচার্য।
আচ্ছা, আচ্ছা।
তো মা দীর্ঘদিন থেকে এই দেশে আসার পর থেকে মা ভোট দিয়ে যাচ্ছেন। তো যাই হোক, ভারতীয় ইলেকশন কমিশনার একটা বিরাট অবদান যে ওনারা একটা স্থির করেছেন যারা বয়স্ক মানুষ যারা, তাদেরকে বাড়িতে এসে ভোট গ্রহণ করার একটা ব্যবস্থা। সেই অনুসারে 2 বছর মা কিন্তু এই সেন্টারে যেতে হয়নি, বাড়িতে এসে ওনারা নিয়ে গেছেন। কিন্তু এবারও ঠিক ফর্ম টর্ম সব কিছু ফিল আপ করেছেন, বিএলও এসে নিয়ে গেছে সব কিছু। আমরা কালকে পর্যন্ত খুব আশাবাদী ছিলাম যে ভোট নিয়ে যাবেন, কিন্তু এখনও পর্যন্ত কেউ আসেননি। তো এটা খুব খারাপ লাগছে। উনিও খুব উৎসাহে বসেছিলেন দুদিন থেকে যে উনার ভোটটা নেবেন, এবং উনি তো সারা জীবন দিয়ে এসেছেন ভোটটা। তো যাই হোক, এটা আসেননি। তো এটা খুব খারাপ লাগছে এই জন্য যে ভারতীয় ইলেকশন কমিশন এত সুন্দরভাবে সুষ্ঠু একটা ব্যবস্থা করেছেন যাতে বৃদ্ধ মানুষরাও যাতে ভোটে সামিল হতে পারেন। কিন্তু কিছু প্রশাসনিক পর্যায়ে কিছু মানুষের উদাসীনতার জন্য আজকে একজন এত বৃদ্ধ মানুষ ভোট দেওয়া থেকে বঞ্চিত হলেন। তো গভর্নমেন্ট খুব চারদিকে ভোটের আগে খুব প্রচার করেন যাতে ভোট দান হয়, বিশালভাবে কাজ করেন যাতে সকলে গিয়ে ভোট দান করেন। কিন্তু এইভাবে একজন ভারতীয় নাগরিককে যেভাবে বঞ্চিত করা হয়, সেটা খুবই এক মর্মাহত ব্যাপার। তো আমি কালকে পর্যন্ত আমরা খুব আশাবাদী ছিলাম, কারণ গত 2 বছরই ওনারা নিয়ে গেছেন।
কিন্তু কালকে পর্যন্ত আসেননি। সেই জন্য আমি নিজেও খুবই খুব খারাপ লাগছে এবং উনিও নিজে খুব মর্মাহত যে ভোট দিতে পারেননি। তো সেটা একটা খুব খারাপ ব্যাপার যে সরকারের সব ব্যবস্থার পরেও যে এত বৃদ্ধ মানুষরা যে ভোট দিতে পারছেন না। তো এভাবে আমি শুনতে পেরেছি আরও অনেকেই সেইখানে এইভাবে ভোট দিতে পারেননি। তো একদিকে গভর্নমেন্ট এত চেষ্টা করছেন যাতে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এবং প্রতি নাগরিক যাতে এই গণতন্ত্রের যে একটা বড় যজ্ঞ সেখানে সবাই সামিল হন, কিন্তু সেই জায়গাতে দেখা গেল যে কিছু গাফিলতির জন্য সেখানে দিতে পারছেন না। তো আশা রাখি যে আগামীতে সেভাবে হয়তো মানে, এবং আমি এখনও আশাবাদী যে যদি কোনো ব্যবস্থা থাকে, এখনও তো আমাদের ভোট গ্রহণের অনেক দেরি আছে, যদি সরকারি পর্যায়ে যদি কোনো ব্যবস্থা থাকে তাহলে ওনার যদি ভোট নিয়ে যান তাহলে উনি নিজেও একটা মনে শান্তি পাবেন।
হুম, হুম।
ওনারও অনেক দীর্ঘ বয়স হয়েছে, আগামী বছর ভোট দিতে পারবেন কিনা তারও কোনো ঠিক নেই। তো একটা নিজে একটা শান্তি নিয়ে যেতে পারতেন যে না, আমি ভোট গ্রহণ করেছি। এবং এটা ভারতবর্ষের একটা গণতান্ত্রিক রাষ্ট্র, যে সারা বিশ্বের একটা বিশাল গণতান্ত্রিক একটা রাষ্ট্র, সেই জায়গাতে সব ব্যবস্থার মধ্যে কিছু মানুষের উদাসীনতার জন্য যদি একজন সুষ্ঠু নাগরিক যদি বঞ্চিত হয় ভোট গ্রহণ থেকে, তাহলে সত্যি এটা বড় একটা খারাপ দিক।
আমাদের কাছে আরও খবর আছে, যেমন আপনার মায়ের মতো আরও যারা এই প্রবীণ নাগরিক এবং যারা শারীরিকভাবে অসুস্থ প্রতিবন্ধী, ওরাও কিন্তু বঞ্চিত হয়েছে এই এতদ অঞ্চলে। এই ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণে কি বলবেন সকল?
হ্যাঁ, এই ব্যাপারে তো বলবো যে প্রায় আমার কাছেও কালকে অনেকেই বলছিল যে অনেকেই যেমন প্যারালাইসিস হয়ে গেছেন বৃদ্ধ অবস্থায়, এবং আমি জানি যে সরকারের সব ব্যবস্থা আছে, যারা সক্ষম, যারা মানে আমরা যারা বিকলাঙ্গ বলি, যারা সক্ষম, ওনাদের জন্য সরকার ব্যবস্থা করে রেখেছেন।
হুম। হুম, হুম, হুম।
যে আসলে আমাদের ভারতীয় ইলেকশন কমিশন খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সব স্তরের মানুষের জন্য একটা ব্যবস্থা করেছেন যাতে সবাই ভোটদানে অংশগ্রহণ করতে পারেন, সেই ব্যবস্থা আছে। কিন্তু আমি জানি না কি উদ্দেশ্যে যে এখানকার প্রশাসনের পর্যায়ে মানুষ যারা আছেন তারা কেন এটাকে খুব গুরুত্বভাবে না নিয়ে, যারা আজকে হয়তো প্যারালাইসিস হয়ে বাড়িতে বসে আছেন কিন্তু তার তো নেওয়ার ব্যবস্থা আছে, সেখানে করেছেন ইলেকশন কমিশনার, কিন্তু কিছু কেন যে আমাদের এই অঞ্চলের প্রশাসনিক পর্যায়ে যারা আছেন তারা কেন এটাকে গুরুত্ব সহকারে নিলেন না, এবং এটা আমাদের জন্য এটা খুবই খারাপ এবং গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য এটা একটা ঠিক শুভ কাজ নয় যে কিছু মানুষের জন্য যে এত একটা রাষ্ট্র, যে যেখানে আমরা ভারতবর্ষ আমরা গর্ব অনুভব করি যে সারা বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র, এবং সেখানে যে ইলেকশন কমিশন এত সুষ্ঠু সুন্দরভাবে যে ভোট গ্রহণ প্রক্রিয়া করেন, এবং সেখানে কিছু মানুষের উদাসীনতার জন্য যে এই পর্বটা আরও সুন্দর হতে পারত, কিন্তু তাদের উদাসীনতার জন্য সেটা আর সম্ভব হয়ে ওঠে না।
ইঙ্গিত নয়।
এবং অনেকে যারা প্যারালাইসিস আছেন, তারা অনেকে আমার বলছিলেন যে ওনারা এবার নিয়ে আসতে পারেননি, কিন্তু আমি তখন বললাম যে না, আমাদের সব ব্যবস্থা আছে সেই প্রশাসনিক পর্যায়ে, কিন্তু কেউ আর খবর করেননি। যেমন আমার মায়ের যেমন বিএলও নিয়ে গেছেন, ফর্ম নিয়ে গেছেন, ফোন নাম্বার সব কিছু নিয়ে গেছেন। এর আগের 2 বছরও নিয়ে গেছেন, ঠিক গতবারও এসছেন, এর আগের বারও ভোটের আগের দিন এসছেন এইভাবে। কিন্তু কালকে কি উদ্দেশ্যে জানি না যে ওনারা আসেনি। এবং পরবর্তীতে আমি খবর শুনলাম যে আরও অনেকের কাছে, অনেকের বাড়িতেই ওনারা যাননি এবং অনেক অনেক জায়গাতে কিন্তু গেছেন। যে যদি পুরোটাই বাতিল হয়ে যেত যে না কার বাড়িতে যাবেন না, সেটা তো হলে এক কথা। কিন্তু আমি শুনেছি অনেককে ফোন করেছিলাম কালকে রাত্রেবেলা, যখন আর 4টে পর্যন্ত অপেক্ষা করে দেখলাম যে আর কেউ আসেনি, তখন আমি খবর নিয়ে দেখলাম যে অনেক।